যদি গোসল করে তাহলে ময়লা থাকবে কিভাবে? আমার নবী আলাইহিস সালাম তো পড়লেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ এইভাবে, ফজরের নামাজ পড়ছো, হতে পারে জোহরের আগ পর্যন্ত কিছু ময়লা গুনাহ হতি, জোহরের নামাজ পড়ো, মাঝখানের গুনাহ সব মাফ। জোহরের নামাজ পড়ে বের হইছো, আসরের আগ পর্যন্ত কিছু ময়লা, আসরের নামাজ পড়ো, কারবার শেষ। আসর থেকে মাগরিবের মধ্যে কিছু হতেই পারে, মাগরিবের নামাজ পড়ো শেষ। মাগরিব এশার মধ্যে কিছু হতেই পারে, এশারের নামাজ পড়ো শেষ। এশার থেকে ফজরের মধ্যে কিছু হতেই পারে, ফজর পড়ো। আল্লাহ আল্লাহ কি চান? আল্লাহ চান বান্দাদেরকে পুত পবিত্র করে জান্নাতে দিতে। কেন কোন ব্যক্তি পবিত্র অবস্থা ছাড়া জান্নাতে ঢুকতে পারবে না তো ভাই। জান্নাত পবিত্র জায়গা, কোন অপবিত্র মানুষ এখানে ঢুকতেই পারবে না। তা আল্লাহ রহমান, আল্লাহ রহিম, আল্লাহ গফফার, আল্লাহ পাক সত্তার, আল্লাহ আলিম, আল্লাহ পাক হাকিম, তিনি জানেন এই বান্দা কিছু কিছু ময়লা লাগাবে, এই আল্লাহ ব্যবস্থা রাখছেন। কি রাখছেন? নামাজ পড়ো, ময়লা দূর, জিকির করো, ময়লা দূর, ইবাদত করো, ময়লা দূর, ইস্তেগফার পড়ো, ময়লা দূর। এই ময়লা বলতে আমি কোন ময়লা বলছি? গুনার ময়লা। কি কথা, ঠিক না? এই যে একবার সুবহানাল্লাহ পড়ছেন, পড়ার সাথে সাথে আমলনামায় 1000 নেকি লেখা হয়ে গেছে, 1000 গুনাহ ঝরে গেছে। বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, এই জিকিরের মাজলিসকে কেন্দ্র করে আল্লাহ ফেরেশতাদেরকে বলেন, উশহিদুকুম আন্নী কাদ গাফারতু লাহুম। ফেরেশতারা সাক্ষী থাক, গোটা মাজলিসের বান্দাদের গুনাহ সব মাফ করে দিয়েছে। অন্য রওয়ায়াতের মধ্যে আছে, মা মিন কওমিন ইসতামাউ ইয়াযকুরুল্লাহ তাআলা লা ইউরিদুনা বিযালিকা ইল্লা ওয়াজহাহু ইল্লা নাদাহুম মুনাদিম মিনাস সামাই আন কুমু মাগফুরান লাকুম কদ বুদ্দিলাস সাইয়্যাতুহুম হাসানাত। যখন কোন সম্প্রদায় জিকিরের মাজলিসে বসিয়া যায়, জিকির শেষে যখন জাকির মাজলিস ছাড়তে থাকে, এই হালকা জিকির তো করবেন না, জিকিরে যাবেন না, সব বাদ দিয়েছেন। শোনেন, হালকা জিকিরের ফজিলাত শোনেন। যখন কোন সম্প্রদায় জিকিরের মাজলিসে বসিয়া যায়, জিকির শেষে যখন জাকির মাজলিস ছাড়তে থাকে, একদল আহ্বানকারী ফেরেশতারা আসমান থেকে ডাক দিয়ে বলে, জাকির সুসংবাদ শোনো, আল্লাহ পাক তোমাদের গুনাহ খাতা সব মাফ করে দিয়েছে। শুধু মাফ করছে তাই নয়, তোমাদের সমস্ত গুনাহকে আল্লাহ পাক নেকের দ্বারা পরিবর্তন করে দিয়েছে।
কেউ যদি তিনটা কাজ করতে পারেন, কয়টা কাজ? শুধু গুনাহ মাফি না, আল্লাহ সমস্ত গুনাহ নেকির পরিবর্তন করে দেবে। কয়টা কাজ? ইল্লা মান তাবা, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। কয়টা কাজ? নাম্বার 1, ইল্লা মান তাবা, যে ব্যক্তি তওবা করবে। কি করবে? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহর নাম তওবা না। আত-তাওবাতু নাদামাতুন, আত-তাওবাতু রুজআতুন। তওবা অর্থ লজ্জিত হওয়া, তওবা অর্থ ফিরিয়ে আসা। তোমার আমার বাবা আদম আলাইহিস সালাম কয়টা ভুল করছিলেন? গুনাহ করছেন না ভুল করছেন? কোন নবীরা গুনাহ করেন না, তাদের থেকে ভুল হতে পারে। বলতে পারেন হুজুর কিভাবে সম্ভব? আল্লাহ পাক তাকে গন্দম খাইতে নিষেধ করছেন, তিনি গন্দম খাইছেন, এটা ডাইরেক্ট স্পষ্ট অমান্যতা, তাহলে এটা গুনাহ হবে না কেন? না ভাই, এটা গুনাহ না, ভুল। উদাহরণ, এক ব্যক্তি রোজা রাখছে, সে জানে সে রোজাদার, এক ফোঁটা পানি খেয়েছে, কয় ফোঁটা? রোজা আছে, কাজা ওয়াজিব, কাফফারাও। কয় ফোঁটা পানি? কাজা ওয়াজিব, কাফফারা ওয়াজিব, রোজা নাই। কিন্তু এক ব্যক্তি রোজা রাখছে, মনে নাই আমি রোজাদার, সে পেট পুরাইয়া পানি পান করছে, রোজা আছে না গেছে? গুনাহ আছে? কাজা, কাফফারা। এক ব্যক্তি মাত্র এক ফোঁটা পানি পান করার কারণে কাজাও কাফফারাও গুনাহ হইছে, আর একজনে পেট পুরাইয়া পানি পান করছে, রোজাও যায় নাই, কাফফারাও নাই, কাজাও নাই, কারণটা কি? হ্যাঁ, বুঝাইতে পারছি? ভুল। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম গন্দম খেয়েছেন ভুলে, অমান্য করিয়া না। সে আশেক ছিলেন, আল্লাহ পাকের পাগল ছিলেন। আশেকদের হালাত ভিন্ন, আশেকরা অনেক কিছু মনে রাখতে পারে না। এশকে আসো লাস্তু কুসু বারফুরুক হারসে জুজ মাশুকে বাকি জুমলাসু। এশক এবং মোহাব্বত সব কিছু ভুলাইয়া দেয়, কিচ্ছু মনে থাকে না। যখন কেউ কার প্রেমে পড়ে যায় তখন কিছু ওই শুধু যার প্রেমে পড়ছে শুধু সেই, যে তার তেকতা হো মাই তু হি তু হয়, हर गुल में तू है, रंग में तू है, बो में तू, हर जहां तू, जिधर देखता हो मैं तू ही तू है, तू ही तू है, तू ही तू है, तू ही तू। তো হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ পাকের ইশক এবং মুহাব্বতের কারণে ভুলিয়া গেছেন। শয়তান কসম কাটছে, শয়তান কসম কাটিয়া বলছে, আদম তুমি কি জানো আল্লাহ পাক কেন ওই গাছের ফল খেতে নিষেধ করছে? আল্লাহ পাক তোমাকে জান্নাত থেকে বের করে দিবেন। আর নিয়ম হলো ওই গাছের ফল যদি কেউ একবার খায় তাকে আর জান্নাত থেকে বের করা হয় না। সে তো আল্লাহ আশেক, সে আল্লাহর থেকে জুদা হবেন, পৃথক হয়ে যাবেন, এটা সহ্যই করতে পারেন না। এর জন্য ওই যে নিষেধ করছে এটা ভুলে গেছে। তার খেয়াল হলো ওই ফল খাইতে পারলেই আল্লাহর নিকটে থাকতে পারবো। কথাটা বুঝাতে পারছি? একটা ভুল করছিলেন, কত বছর কাঁদছিলেন না ভাই? কয়টা ভুল? এই 350 বছরের মধ্যে কথিত আছে আকাশের দিকে লজ্জায় মাথা উঠান নাই। এর নাম নাদামাত, এর নাম লজ্জা। তওবার তো ফিরিয়ে আসা। আল্লাহর কোনদিন নামাজ কাজা করব, রোজার ছাড়বো, বেপর্দার মদ আর পান, গাঁজা সেবন, সুদ গ্রহণ, ঘুষ গ্রহণ, যদি এইভাবে কেউ তওবা করার মতো তওবা করতে পারে, ঈমানকে মজবুত করতে পারে, নেক আমল বাড়াতে পারে, তাহলে আল্লাহ পাক শুধু গুনাহ মাফ নয়, সমস্ত গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন করে দেন। কি মজার কথা রে, কি মজার কথা। আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, চরমনাইওয়ালাদের কাজটাকে, এই কাফেলার কাজটাকে, চরমনাইওয়ালারা মুরিদ বানাবার জন্য কোনো চেষ্টা সাধনা করে না, বরং এরা মুরিদ কমাবার জন্য চেষ্টা করে। আমি বিশ্বাস করি চরমনাইওয়ালারা মুরিদদের উপরে যেরকম কঠোরতা আরোপ করে, এরকম অনেক পীরিরাই করে না। অনেকেই মনে করে তোমরা সন্দেহ করো কেন চরমনাইকে, ঘৃণা করো কেন, শত্রুতা পোষণ করতেছো কেন? আমরা তো মুরিদ বানাবার কোনো কাফেলা না, আমরা কাউর শত্রু না, আমাদের স্থায়ী কোনো শত্রু নাই, কেউ আমাদের শত্রু না, আবার কেউ আমাদের বন্ধু না। হুব্বুফিল্লাহ বুগজুফিল্লাহ, আমাদের মহাব্বত আল্লাহর জন্য, আমাদের ঘৃণা আল্লাহর জন্য।
বিশ্বাস হয় না? মুসলমানদের স্থায়ী কোনো শত্রু নাই, মুসলমানদের স্থায়ী কোনো বন্ধু নাই। বলেন, মুসলমানদের স্থায়ী কোনো। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরের সময় যেন কাফের ছিলেন, তখন ইসলামের কথা বলেন, যখন ঈমান আনছেন, উমার হিসাবে কোনো শত্রুতা আমাদের সাথে নেই। ঈমান ছিল না শত্রু, ঈমান আছে বন্ধু। আজকে তুমি আমার চরম শত্রু, সবচেয়ে বড় দুশমন। তুমি আল্লাহ আল্লাহ রসুলের পথ ধরো, তুমি আমার সবচেয়ে বড় বন্ধু, সবচেয়ে বড় আপন। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক 7 ব্যক্তিকে আরশের নিচে জায়গা করিয়া দিবেন। সাবাতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু, আল ইমামুল আদিল ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ ওয়া রাজুলান তাহাব্বা ফিল্লাহি ইসতিমা আলা যালিক ওয়া তাফাররাকা আলাইহি। ওই দুই ব্যক্তিকে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে আরশের নিচে জায়গা করিয়া দিবেন, যারা মহাব্বত করবে আল্লাহর জন্য, শত্রুতাও করবে আল্লাহর জন্য। পৃথক হবে, ইসলামে একত্রিত হবে। হুব্বু ফিল্লাহ বুগযু ফিল্লাহ। চরমোনাইয়ের কারোর কোনো শত্রু নেই। আজকে তুমি আমার শত্রু, যদি দিন অনুযায়ী চলো তুমি আমার সবচেয়ে বড় বন্ধু। আজকে তুমি আমার সবচেয়ে বড় বন্ধু, দিন থেকে বের হয়ে যাও তুমি আমার সবচেয়ে বড় দুশমন। হুব্বু বিল্লাহ বুগযু ফিল্লাহ। তোমরা আমাদের শত্রু মনে করো কেন? আমরা তো শত্রু না, আমাদের কোনো শত্রু নেই। আল্লাহ নবী কি বলছেন? আল মুমিনু কারাজুল ওয়াহিদ ইনিশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু ওয়া ইনিশতাকা রাসুহু ইশতাকা কুল্লুহু। আমরা গোটা দুনিয়ার মুসলমান মুমিনরা, গোটা দুনিয়ার মুসলমান মুমিনরা একটা শরীরের ন্যায়। আমার শরীরের চক্ষু যদি অসুস্থ হয়ে যায়, গোটা শরীরটা অসুস্থ হয়ে যায়। মাথায় ব্যথা শুরু হলে গোটা শরীরটা দুর্বল হয়ে যায়। ঠিক মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, জুনুব থেকে শিমাল পর্যন্ত গোটা দুনিয়ার কোন এক মানুষ যদি দুঃখিত হয়, তার দুঃখে যদি তুমি দুঃখিত না হও, গোটা দুনিয়ার মধ্যে কোন একজন মুমিন যদি লাঞ্ছিত হয়, অপমানিত হয়, তার লাঞ্ছনায় তুমি যদি লাঞ্ছিত না হও, অপমানিত না হও, তুমি মুমিন হতে পারো না।
তুমি কি দেখো নাই মুহাম্মদ বিন কাসিম রহমতুল্লাহ আলাইহি 712 ইসাই সালে সিন্ধু আক্রমণ কেন করেছিলেন? এক মুসলিম মেয়ে, এই শোনো যুবকরা, খালি গাজা লইয়া পড়ে থাকো, মুসলমানের সন্তান, লজ্জার বিষয়, ফেন্সিডিল নিয়ে বসে পড়ে থাকো। আর তোমাদের মুসলিম আগেকার পুরুষরা কি ছিল আর তুমি কি? ঘৃণা লাগে না? ঘৃণা হয় না? হ্যাঁ, আজকে তাসের জুয়ার মধ্যে থাকো, আজকে দিনের কোনো আলোচনা তোমার মধ্যে নাই। আর তোমার পূর্বপুরুষরা কি করেছিলেন? মুহাম্মদ বিন কাসিম রহমতুল্লাহ আলাইহি মাত্র 17 বছরের যুবক, রাজা দাহিরের জলদস্যু কর্তৃক এক মুসলিম মেয়ে অপমানিত হয়েছিল, লাঞ্ছিত হয়েছিল। মুসলিম মেয়ে এরাকে চলে গেছে। কোথায়? এরাকে চলে গেছে। হযরত ইউসুফের কাছে গিয়ে বলছে, আপনারা হাজারো মুসলমান ভাইরা জেন্দা থাকতে আপনার এক বোন অপমানিত হবে, লাঞ্ছিত হবে। অথচ সেই মেয়ে তাদের আত্মীয় ছিল না, বোন ছিল না, মেয়ে ছিল না, ফুফি ছিল না, খালা ছিল না, মা ছিল না। আর তোমার কাছে আমার কাছে আজকে মুসলিম মেয়েরা আসলে ভাগো, চলো, যাও। আসলে তুমি মোমেন হতে পারো নাই। তোমার কাছে এক দুঃখী মেহনতি এক মুসলমান পুরুষ যদি আসে আর তোমার কাছে আর্জি পেশ করে, তার কথা তুমি শোনার সময় পাও না। আসলে তুমি মোমেন হতে পারো নাই। সমস্যা এই, ওই মুসলিম মেয়েকে তারা চেনেও না, কিন্তু পরিচয় কি ছিল না? আমি একজন মুসলমান, অন্য কোনো পরিচয় দরকার নাই তো। আমি তোমার ভাই, আমি তোমার খালা, আমি তোমার বোন, আমি তোমার অমুক, আমি তোমার তমুক, কিচ্ছু দরকার নাই। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আমার বড় পরিচয় কি? জোরে বলেন। আমি আওয়ামী লীগ, আমি বিএনপি, আমি জাতীয় পার্টি, আমি জাসদ, আমি বাসদ, আমি অমুক, আমি তুমি, আমি সুন্নি, আমি ওহাবি, আমি খারিজি, আমি রাফিজি, সব পরে। আমি বাংলাদেশি, আমি বাঙালি, আমি সৈয়দ, আমি চৌধুরী, আমি তালুকদার, সব পরে। আমার এক নাম্বার পরিচয় হলো আমি একজন মুসলমান। সব পরে, সব পরে। আমার বংশ, আমার বাবা, আমার ছেলে, আমার মেয়ে, আমার চাকরি, আমার নৌকারি, আমার দল, সব কিছু পরে। আমার প্রথম পরিচয় কি? আমি একজন, বাস এইটাই বড় পরিচয়, আর কিছু দরকার নাই তো। ওই মুসলিম মেয়ে গিয়ে বলছে, আমি একজন মুসলমান, আমাকে রাজা দাহিরের জলদস্যুরা আক্রমণ করছে, অপদস্থ করছে, লাঞ্ছিত করছে। রাজা দাহিরের কাছে বিচার দিয়েছে, কিন্তু বিচার করে না, বরং উল্টে বলে আমাকে শাসাইছে।
হাজ্জাজ ইউসুফের কাছে কোনো সৈন্য ছিল না। কি ছিল না? বিভিন্ন দিকে যুদ্ধের মধ্যে লিপ্ত, কোনো সৈন্য নেই। মুহাম্মদ বিন কাসিম রহমতুল্লাহ আলাইহি মাত্র 17 বছরের যুবক। এই 17 বছরের যুবকরা খা, জন্মের মতো গাঁজা খা, ফেন্সিডিল খা, যাত্রা গানে গিয়া আড্ডা মার, আর তাস এবং জুয়া খেল। কোন মদকে মুসলমানের সন্তানরা পান করতে পারে? কোন মুসলমানের সন্তানের জবানের মধ্যে, মুখের মধ্যে গাঁজা উঠতে পারে? এটা মুসলমানদের কাজ? এটা বেঈমানদের কাজ, এটা মেথরদের কাজ, মুসিদের কাজ। গেলাম সেদিনকে ওই মৌলভীবাজার, ওখান থেকে যাইতেছিলাম, রাত্রে দেখি সেই চা বাগানে যারা কাজ করে ওই সাঁওতাল, দেখি মদ খাইয়া কেমনে হাঁটতেছে। আমি আফসোস করলাম, আহা, চেহারা শয়তানের মতো হয়ে গেছে, হুঁশ নাই। এই জিনিস কোনো মানুষ খায়? এও কোন মানুষ মুখে দেয়? আজকে মুসলমানের সন্তানরা মদ পান করে, গাঁজা সেবন করে, ফেন্সিডিল, ইয়াবা, নেশার নেশা। এটা মুসলমানদের কাজ? এটা মোমেন সন্তানদের কাজ? আহারে, তুমি চিনলে না তুমি কে রে? আল্লাহ তোমার মধ্যে কি দান করছে, তুমি ঈমান, তুমি মুসলমান, এটার গুরুত্ব দিলেন, তোমার কাছে কোনো দাম নেই। কি দামি জিনিস, আমি একজন মুসলমান। মোহাম্মদ বিন কাসিম রহমতুল্লাহ চিন্তা করলেন, আমার এক বোন অপদস্থ অপমানিত, আর তার ভাইরা জেন্দা তাগড়া থাকবে না, হবে না। ব্যাস নামছেন সৈন্য সংগ্রহ করার জন্য। নাই সৈন্য, সবাই বিভিন্ন যুদ্ধে। মাত্র 5000 সৈন্য জোগাড় করছে। রাজা দাহির যখনই শুনছে মুসলমান আক্রমণ করবে, সে 1 লক্ষ সৈন্য সমাবেশ করছে। কয় লক্ষ? আর মুসলমানদের সংখ্যা ছিল কত? আর বেঈমানদের সংখ্যা? বুঝেন, মুসলমান পিছনে হটতে পারে না, মিসাল মুসলমান সামনে অগ্রসর হতে পারে। মুসলমানের বুলেট বুকে লাগে না পিঠে লাগে? ভয় পাও কেন বেটা? মুসলমানের স্লোগান হলো মরলে শহীদ, বাঁচলে, মরলে বাঁচলে। তা মরার তো চিন্তা করো কেন? কি হয়েছে কি? হ্যাঁ, মরার চিন্তা করো কেন? আমি তো কুকুরের মতো মরতে চাই না, আমি শুয়ারের মতো মরতে চাই না, আমি শহীদই মৃত্যুবরণ করতে চাই। এটা আমার গৌরব, এইটা আমার গৌরব। আমি শহীদই মৃত্যুবরণ করতে চাই। এই মিয়া, কুকুরের মতো হাজার বছর বাঁচিয়া লাভটা কি রে বোকা?
শিয়ালের মতো বনে জঙ্গলে পালাইয়া পালাইয়া হাজার বছর বাঁচিয়া লাভটা কি? হ্যাঁ, বাঘ বা সিংহের মতো একদিন বাঁচো, বাঘের মতো একদিন। আমরা মুসলমান, ইন্নানি মিনাল মুসলিমিন। যুবক মুসলমান হও, একদিন বাঁচলেও গৌরব, আর শিয়ালের মতো হাজার বছর বাঁচলেও গৌরব হতে পারে না। শিয়াল হইছো, বাঘের বাচ্চা আজকে শিয়াল, খচ্চর হইছে বাঘের বাচ্চা। মোহাম্মদ বিন কাসিম রহমতুল্লাহ 5000 সৈন্য নিয়ে রওনা করছেন। রাজা দাহির 1 লক্ষ সৈন্যের সমাবেশ ঘটাইছেন, কিন্তু মুসলমানরা পিছনে হটতে পারে না। লাগাও যুদ্ধ, হবে যা হবে, যা হবে হবে। তলোয়ারের ঝনঝনি শুরু হয়ে গেছে, মুসলমান আক্রমণ শুরু করছেন। 1 লক্ষ সৈন্যের বিরুদ্ধে আক্রমণ করে রাজা দাহিরকে হত্যা করছে, জাহান্নামে পৌঁছায় কলেমার পথে উড্ডয়ন করছে। এর নাম বেটা মুসলমান। তুমি আমি মুসলমান, এগুলো ভুয়া, এগুলো সব ফালতু। তারেক বিন জিয়াদ রহমতুল্লাহ আলাইহি স্পেন দখল করছেন কিভাবে? নদী পাড়ি দিছে নৌকা দিয়া। তারও সংখ্যা ছিল মাত্র 5000 সৈন্যের সংখ্যা। স্পেনের উপরে গিয়া নৌকা সব জ্বালায়া দিচ্ছে, নৌকা সব পোড়ায়া দিচ্ছে। তারেক বিন জিয়াদ রহমতুল্লাহ বলে, এই মুসলমানের গোষ্ঠী, দুইটা পথ খোলা, হয়তো যুদ্ধ করে বীর পুরুষের মতো শহীদ হবা, অথবা কাপুরুষের মতো নদীতে ঝাঁপ দিয়া মারা যাবা। এর বাহিরে কোনো পথ নাই, এর বাইরে কোনো পলায়া যাওয়ার কোনো সুযোগ নেই। হয়তো ঝাঁপা মরো অথবা শহীদ হও, লড়াই করো, লড়াই করো। दस्त दस्त है दरिया बीने ही सोरे हमने, बाहर जुल्मत में दौड़ा दिया ঘোড়া हमने। আমরা তো শুধু মাটির মধ্যে ঘোড়া চালাই না, আমরা আপনাদের সাগরের উত্তাল তরঙ্গের মধ্যে আমরা ঘোড়া পদার্পণ করি। আলাম তারা আন্নাল্লাহ জাল্লালা বাহরাহু ওয়া আনজালা বিল কুফফারি বিহাদিস জালাইল। আমরা সেই জাতি, আমরা কোনো কিছুই ছাড়ি না। তুমি আমি না কিন্তু মিয়া, এগুলো হলো, এগুলো ডাল খাওয়া পার্টি, গাঁজা খাওয়া পার্টি, মদ খাওয়া পার্টি, সুদ খাওয়া পার্টি, ঘুষ খাওয়া পার্টি, চোর, গুন্ডা, বদমাশ, ঘুর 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 পার্টি। এক কলকি গাঁজার জন্য ইসলাম বিদায় দিয়া দেয়, 500 টাকার নোটের খসাখসিতে নবীর আদর্শ বাদ দিয়া দেয়। এই গোষ্ঠীর কথা বলছি না।
আমি ওই গোষ্ঠীর কথা বলছি যারা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইজ্জত এবং তার চরিত্রকে হেফাজত করার জন্য, তার উপর আঘাত না আনার জন্য নিজের জীবনকে অকতরে বিলায়া দিছে। আমি তাদের কথা বলতে আছি, আমি তাদের কথা বলতে আছি। আজকে আশেকে নবী ভণ্ডের গোষ্ঠী, আমার নবী আলী সালামের কটূক্তি করে, ওদের কোনো হুঁশ নাই, কোনো খেয়াল নাই। আবার আশেকে নবী দাবি করে কতগুলো ফাজিল মিথ্যুক। মুসলমান হও, বাট মুসলমান হইয়া মারা গেলে কলিজায় শান্তি। চোরা টাকা 1 কোটি পকেটে থাকলেও কলিজায় শান্তি লাগে না, আর হালাল পথে 1 টাকা পকেটে থাকলেও মনটা ভালো লাগে। চোরা টাকা 1 কোটি থাকলে চোর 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 ভাব হয়, কখন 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 দুদক, কখন দুদক আসে। দেখেন না যারা চুরি করছে সবগুলি দৌড়ুর উপরে আছে, সবগুলি দৌড়ুর উপরে আছে। হ্যাঁ, আর তোমরা যারা আছে হালাল রুজি কামাই করে কোনো টেনশন নেই, হালাল জিনিসটাই মজা। আমরা যারা মুসলমান আমরা কিছু না হইলেও মজা পাই। আমি একজন কি যে মজা, আমি একজন মুসলমান, আমি বেঈমান না, আমি কাফের না, আমি মুশরিক না, আমি একজন মুসলমান। আমি আল্লাহকে বিশ্বাস করি, কিয়ামতকে বিশ্বাস করি, আমি জান্নাত জাহান্নামকে বিশ্বাস করি, আমি পুলসিরাতকে বিশ্বাস করি। আমি Karl Marx, Mao Zedong, Abraham Lincoln, Socrates, Plato, Aristotle, Montesquieu, Locke কাউকে নেতা আসতে কয়, কাউকে নেতা। আমি আব্রাহাম লিঙ্কনকে নেতা মানি না, কার্ল মার্কসকে নেতা মানি না, মাও সেতুংকে আমার নেতা মানি না, আমি লক রুশুকে নেতা মানি না, আমি ডেমোক্রেসি, সোশ্যালিজম, ক্যাপিটালিজম, কমিউনিজমকে আমি আদর্শ হিসেবে মানি না। আমার একমাত্র নেতা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্য কেউ আমার নেতা হতে পারে না। স্লোগান দেয়, আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই এরশাদ সেনা, ভয় করি না বুলেট বোমা। ওদের স্লোগান এইটা। ওদের কলবের মধ্যে শান্তি নাই, মুখের মধ্যে স্লোগান কিন্তু অন্তর কোনো মোহাব্বত নাই। ওদের এই স্লোগান হলো, এই স্লোগান দেবো পয়সা দাও, এই স্লোগান দেবো আমাকে এমপি বানায়া দাও, এই স্লোগান দেবো আমাকে টেন্ডারবাজির সুযোগ করিয়া দাও, এই স্লোগান দেবো আমাকে গাঁজার পয়সা দাও, ফেন্সিডিলের পয়সা দাও।
এই স্লোগান তোমাকে চুরির পথ দেখায়া দাও। ওই সমস্ত চুরির পথের স্লোগান আমরা দেই না। আমরা কি স্লোগান দেই? আমরা সবাই নবীর সেনা। ভয় করি না বুলেট বোমার মজা নাকি দেন অবস্থা। হ্যাঁ, আমরা সবাই মজাটাই মজা, রাগ করিয়েন না কেউ। যারা যেই স্লোগান জীবন মান দিচ্ছেন, যখনই দিয়ে স্লোগান আমরা সবাই রসুল সেনা, কেমন লাগে? এই মজাটাই ভিন্ন। এটা তোমরা এটা পাবা না কোনোদিন। তোমাদের বিল্ডিং দিয়ে তোমাদের এই মজা পাবা না, হাজার কোটি টাকার মালিক বানায় তোমাদের এই মজা পাবা না। আমরা যখন স্লোগান দেই আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মুস্তাফা, কি যে মজা লাগে। আমার নেতা তোমার নেতা, কেমন লাগে? মজাই ভিন্ন রে পাগল। এই মজা তোমরা পাবা না। আমার নেতা তোমার নেতা বিশ্ব মজা মজা লাগে, ভালো লাগে। আমার নবীকে তোমাদের ভালো লাগে, মজা লাগে, অনেক মহব্বত লাগে। তুমি বুখারী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, আল মারউ মা মান আহাব্বা ওয়া লাহু মাতাসাবা। দুনিয়ার মধ্যে যে যাকে নেতা মানবে কিয়ামতের ময়দানে সে সাথী হয়ে যাবে। বাবা রাগ করিও না, রাগের জমিতে ফসল হয় না। তোমার মনে যা চায় তুমি করো, আমার রাগ করিও না, কিন্তু বুঝিয়া শুনিয়া মাওলার কবরে। যারা দুনিয়ার মধ্যে যে যাকে নেতা মানবা, যে যে আদর্শ মানবা, Karl Marx, Mao Zedong, Abraham Lincoln, Sheikh সাহেব জিয়াউর রহমান সাহেবের সাহেব, খালেদা জিয়া, তারেক জয়, শেখ হাসিনা, যে যাকে নেতা মানবা কিয়ামতের ময়দানে তারা সামনে থাকবে, অনুসারীরা পিছনে থাকবে। নেতারা যেখানে যাবে অনুসারীরাও সেখানে চলে যাবে। নেতারা যেখানে, নেতারা যেখানে যা কি জান্নাতে যায় তোমার জান্নাতে। আমরা তো এই কথা বলছি না যে নেতারা কোথায় যাবে। Karl Marx, Mao Zedong, Abraham Lincoln, অমুক তমুক যেখানে যাবে তোমরাও আল্লাহ রসুলকে নেতা মানবা, ওলামায়ে কেরামকে নেতা মানবা।
আল্লাহর নবীকে নেতা মানবা, হক্কানি ওলামায়ে কেরামকে নেতা মানবা। কিয়ামতের মধ্যে আল্লাহর নবী আমাদের সামনে থাকবে, ওলামায়ে কেরাম আমাদের সামনে থাকবে। তারা যেখানে যাবে আমরা সেখানে চলে যাবো ইনশাআল্লাহ। বুঝেন সবাই, এর জন্যই তো আমরা আল্লাহ নবীর আদর্শকে অমান্য করি না। এখন যদি নেইমারের সাপোর্টার তার পোশাক করতে মহব্বত করে ভালো লাগে, মেসির সাপোর্টাররা তার পোশাক করতে ভালো লাগে, আর্জেন্টিনা ব্রাজিলের লোকগুলি সেই পোশাক অনুযায়ী যদি ঘর সাজাইতে, কথা অনুযায়ী ঘর সাজাইতে ভালো লাগে, আর্জেন্টিনার ভক্তরা যদি সেই অনুযায়ী ঘর সাজাতে পারে, পোশাক সাজাতে পারে, মাথা কাটতে পারে, আমরা যারা মদিনাওয়ালার পাগল, যারা মদিনাওয়ালার আশেক, আমরা কেন মদিনাওয়ালা অনুযায়ী ঘর সাজাইতে পারবো না? আমরা কেন মদিনাওয়ালাদের মাথা সাজাইতে পারবো না? আমরা কেন মদিনাওয়ালা অনুযায়ী দাড়ি রাখতে পারবো না? কেন পোশাক পরতে পারবো না? এ আমার যুবক বাবারা, মদিনাওয়ালার পাগল হও, মদিনাওয়ালার আশেক হও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, কেউ কোনোদিন মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি নবীকে তোমার বাবা, তোমার মা, তোমার ছেলে, তোমার সন্তান, তোমার স্ত্রী, তোমার শ্বশুর, তোমার শাশুড়ি, তোমার ভাই, তোমার বন্ধু, তোমার চাকরি, তোমার দল, তোমার নেতা, এমনকি তোমার নিজের জীবনের চেয়েও আমি নবীকে যতক্ষণ পর্যন্ত মোহাব্বত করতে না পারবা, ততক্ষণ পর্যন্ত কেউ মুমিন হতে পারবা না। নবীর মহব্বত কিভাবে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল